প্রতিবাদে আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি রিপন ভাই, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, আর উপস্থিত আছেন লায়ন ফারুক ভাই, আসাদ ভাই, খোকন ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ সবাইকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, লাল সালাম। আজকে যে ইস্যু, আমি শুধু দুইটা কথা বলবো, সময় সংক্ষিপ্ত, আরো অন্যান্য প্রোগ্রাম আছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান। পবিত্রতা মহামহিম ঘোষণা করছি সেই পবিত্র সত্তার, যিনি তার দাসকে রাতের সফর করালেন। মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদুল হারাম মক্কার মসজিদ থেকে মসজিদুল আকসা, সেই পবিত্র ভূমিতে সফর করালেন। আল্লাযী, কেমন মসজিদ? আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্দিকে আমি বরকতময় করেছি। এই বরকতময় পবিত্র ভূমির চতুর্দিকে, এই বরকতময় ভূমিতে বারবার আঘাত করা হচ্ছে, বারবার আঘাত করা হয়েছে এই মুসলিম জাতিকে খোঁচা দেওয়ার জন্য। বিশেষ করে যখনই রমাদান মাস শুরু হয়, খেয়াল করে দেখবেন এই ইহুদি এবং তাদের দোসররা, আজকে আপনি খেয়াল করে দেখবেন যারা ধর্মপ্রাণ ইহুদি আছে বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, তারা পর্যন্ত আফসোস করছে। যারা তাদের ফান্ডামেন্টাল, তাদের তাওরাতকে অনুসরণ করে, তারাও আফসোস করছে যে এই জায়নিস্টরা, এই ইহুদিবাদী যারা জায়নিস্ট, তাদের এই বর্বরোচিত হামলার জন্য তাদের ভবিষ্যৎ অনেকটা অনিশ্চিত এবং তাদের ভবিষ্যতে কি পরিমাণ দুর্বিষহ তাদের দুর্ভোগ অপেক্ষা করছে, এজন্য তারা পর্যন্ত আফসোস করছে, তারা পর্যন্ত বিশ্বে প্রতিবাদের জন্য রাস্তায় নেমে এসেছে। মনে রাখবেন, এই যে আজকের এই দুর্দশা, আজকের এই অত্যাচার, এটার সাথে একটা মিল আমরা আপনাকে আমি দেখাই। এটার উত্তরণ কিভাবে সম্ভব সেটা আমি একটা ছোট্ট জিনিস আপনাকে দেখাই। এই তো কিছুদিন আগে, প্রায় আট মাস হয়ে গেল, সারা বাংলার জনগণ যার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, মনে রাখবেন এখানে একমাত্র সেই মাফিয়া, সেই মাফিয়া ফ্যাসিবাদ যে কায়েম করেছিল এই বাংলাদেশে, সেই হাসিনা এবং তার দোসর এবং তার কিছু পকেটের আলেম ওলামা ছাড়া বাকি পুরো জাতি এখানে ঝাঁপিয়ে পড়েছিল। যে রিক্সাওয়ালা ঝাঁপিয়ে পড়েছিল, সে ঝাঁপিয়ে পড়েছে একটাই কারণে, কারণ সে ছিল মজলুম।
যেই কুলি মজুর ঝাঁপিয়ে পড়েছিল, সে পড়েছিল একটাই কারণে, সে ছিল মাজলুম। এখানে একমাত্র পার্থক্য ছিল জালেম আর মাজলুমের সম্পর্ক ছিল। মনে রাখবেন, যে যেই পক্ষের শক্তি হোক, একমাত্র বাংলাদেশের পক্ষের শক্তি হলেই সে ঝাঁপিয়ে পড়েছিল, কারণ সে ছিল মাজলুম। আজকে যদি আপনি তাকিয়ে দেখেন, এই ফিলিস্তিনের ইস্যু মূলত আদতে কোনো রাজনৈতিক ইস্যু নয়, আদতে এটা কোনো রিজিওনাল ইস্যু নয়, আদতে এটা কোনো আকীদার ইস্যু নয়, এটা আসলে একটা ধর্মীয় ইস্যু। মনে রাখবেন, একটা ধর্মীয় ইস্যুকে রাজনীতি দিয়ে চেষ্টা করা যেতে পারে সমাধানের, কিন্তু সেটা আদতে সমাধান হবে না। আজকে আমার ভাইদের উপর হামলা চালানো হচ্ছে কারণ তার পরিচয় মুসলিম। আজকে আমার শিশুদের উপর হামলা চালানো হচ্ছে কারণ তার পরিচয় মুসলিম। আজকে আমার মা বোনদের উপর হামলা করা হচ্ছে কারণ তার পরিচয় মুসলিম। আজকে আমার উপর হামলা হচ্ছে কারণ আমার পরিচয় মুসলিম। আজকে যদি সারা বাংলাদেশের কথা সারা বিশ্বের মুসলিম দুইশো কোটি মুসলিম একত্রে বলে, এর পরিত্রাণের জন্য আমার পরিচয় মুসলিম, এই মুসলিম হওয়ার কারণে যে অত্যাচার, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাহলেই কেবল এর পরিত্রাণ, এর সমাধান সম্ভব। এর পরিত্রাণ কখনোই মনে রাখবেন, ওই বাটার দোকানে হামলা করা মুসলিমের কর্মকাণ্ড নয়, কারো দোকানে কারো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা মুসলিমের সংস্কৃতি নয়, বরঞ্চ আমরা মুসলিম হিসেবে আমাদের তাদের পণ্য বর্জন করতে হবে। সকাল থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত পদে পদে ওই ইহুদি এবং তাদের যারা দোসর রয়েছে, তাদের যারা সহযোগী রয়েছে, তাদের পণ্য বর্জনের মাধ্যমে আমরা প্রমাণ করে দেব যে আমাদের পরিচয় মুসলিম। আমাদের উপর যদি অত্যাচার করা হয় তাহলে আমরা তোমাদের পণ্য বর্জনের মাধ্যমে আমরা তোমাদের ওই ইকোনমিকে গুঁড়িয়ে দিব ইনশাল্লাহ। পরিশেষে শুধু একটা কথাই বলে যাই, এর সমাধানের জন্য যদি আমরা রাজনৈতিকভাবে চেষ্টা করি তাহলে বলবে যে আজকে আমার এই রাজনীতি, আমার রাজনীতি তো এখানে জিতে যাবে, ওর রাজনীতি হেরে যাবে। যদি আমরা আকীদার কথা বলি তাহলে অমুক বলবে শিয়া, অমুক বলবে সুন্নি। এজন্য মনে রাখতে হবে, সেই পাঁচই আগস্টে যখন মজলুম সবাই একত্র হয়ে দাঁড়িয়েছিল, তারা বলেছিল আগেই হাসিনা খেদা, তারপরে অন্য কথা। তেমনি সারা বিশ্বের মুসলিম যখন একত্র হয়ে বলবে আগেই ইহুদি খেদা, তারপর দেখবে কার কি আকীদা, তখন দেখা যাবে তাদের আর পায়ের নিচে মাটি নাই। সবশেষে শুধু একটা কথাই বলতে চাই, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ফিলিস্তিনিদের মুসলিমদের সহযোগিতার একটা অংশ হিসেবে বাংলাদেশের সামরিক বাহিনীতে ফিলিস্তিনি তরুণ এবং যুবকদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন, যারই ধারাবাহিকতায় আজও সামরিক বাহিনীতে সেই পদ্ধতি বিদ্যমান। তাই আমি বলতে চাই, বর্তমান সরকার থেকে শুরু করে সামরিক বাহিনীতে যারা আছেন, এই ফিলিস্তিনিদেরকে, তাদের তরুণ এবং যুবক ভাইদেরকে কিভাবে আরো উত্তরোত্তর নতুন প্রযুক্তিতে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আরো প্রস্তুত করা যায় এবং ভবিষ্যতে এই মুসলিম বিশ্বকে একত্র করে এই ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়ে এই ইহুদি এবং তাদের শক্তিদের, তাদের দোসরদের বিপক্ষে কিভাবে জনমত তৈরি করে এই যুদ্ধকে একটা জনযুদ্ধ থেকে শুরু করে একটা ধর্মযুদ্ধের শেষ দ্বারপ্রান্তে গিয়ে তাদের পতন ঘটানো যায়, সেজন্য সর্বদা প্রোঅ্যাক্টিভ হিসেবে আগিয়ে থাকতে হবে। এই সবাইকে আন্দোলন নামতে দেখে দুদিন পরে আমি স্টেটমেন্ট দিব, এ ধরনের অবস্থানে যাওয়া যাবে না। সবশেষে সবাইকে আবারও সংগ্রামী সালাম জানিয়ে, ওই গাজাবাসী মনে রাখো, আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের সামনে আছি, পিছনে আছি, ডানে আছি, বামে আছি, উপরে নিচে সব কাঁধে সর্বান্তকরণে অন্তরের অন্তঃস্থল থেকে আর তোমাদের পাশে আছি। সবাইকে ধন্যবাদ। ছিলাম আছি, থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে। ইমানের দায়িত্ব ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, সূরা আল ইমরানে যেই অমোঘ বাণী এসেছে, তোমাদের ইমানের দাবি নিয়ে তোমরা যদি মুমিন হতে পারো, তোমরাই হবে বিজয়ী, তোমরাই হবে সবার উপরে। এই জন্য এই ইমানের দাবির যত রকম দাওয়াতি মাঠ আছে, সেই দাওয়াতি মাঠকে সর্বান্তকরণে বাস্তবায়ন করে এবং এই দাওয়াতি মাঠের প্রচার প্রসার ঘটিয়ে ওই ইহুদি ও জায়োনিস্টদের পতন হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে আজকের নাগরিক সমাবেশ। আজকের নাগরিক সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বারো দলীয় জোটের শীর্ষ নেতা, লেবার পার্টি বাংলাদেশের সংগ্রামী চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান।
এই রিপন, রিপন
এ পর্যায়ে বক্তব্য রাখছেন লায়ন মোহাম্মদ ফারুক রহমান।
সংক্ষেপে দিতে কর, সংক্ষেপ, হ্যাঁ ফারুক ভাইয়ের সংক্ষেপ দিতে কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সভা সেই ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিকে রক্ষার জন্য আজকের এই নাগরিক সভার সম্মানিত সভাপতি কে এম রফিকুল ইসলাম রিপন, প্রধান অতিথি গণমানুষের নেতা
ওই স্যার ফিলিস্তিনি ইস্যু মনে হয়, এখন তো অন্য কিছু করার কথা না।
বিএনপি ভাইস চেয়ারম্যান জননেতা শামসুজ্জামান দুদু, আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে সম্মানিত এবং তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা শ্রদ্ধাভাজন হাবিবুর রহমান হাবিব ভাই, সাবেক এমপি লিঙ্কন ভাই, আসাদ ভাই, খোকন ভাই সহ সামনে সাংবাদিক নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন উনিশশো চল্লিশ সালে ইহুদি এই আজকে যা ইসরায়েল, এই ইহুদির কয়েকজন মিলে বিশ্বের কোথাও থাকার জায়গা নাই, নিরাপদ নাই।
এই এগুলো কিসের এই রিপন ভাই,
তখন এই মুসলমানের আবেগকে পুঁজি করে মানবিক কারণে উনিশশো চল্লিশ সালে সেই ইসরায়েলে আফগানিস্তানের সম্পত্তি জমি মালিকানায় তখন তাদের এইখানে বসতি করতে দিয়েছিল। আজকে তারা মালিকের বিরুদ্ধে গোলাম, তারা মালিককে উচ্ছেদ করার জন্য আজকে সেখানে অন্ধকারে, রাত্রের আলোতে, রাত্রের অন্ধকারে জীবন্ত শিশু, মা বোনদের, বৃদ্ধের অস্ত্র জ্বালিয়ে আজকে তাদের উচ্ছেদ করতেছে।
মোবাইল এটা চার বছর ব্যবহার করতেছে, কোনো হাত কাঁপা না, কিছু নাই। ইয়ে তো না দুই হাজার টাকা বাড়তি দিয়ে কিনছে, এক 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 হালাম গরম
আজকে ওই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজকে একজন আন্তর্জাতিক সন্ত্রাসী রূপে আজকে ওই গাজা, রাফা এবং মুসলমানের প্রথম কাবলা মসজিদকে উচ্ছেদের জন্য তারা আমেরিকার দোসর হয়ে আমেরিকার সাহায্য নিয়ে আজকে ওই আফগানিস্তানকে নিশ্চিহ্ন করার জন্য পায়তারা চালাচ্ছে।
এটা চার বছর ব্যবহার করতেছে। ওটা কি এটাও টেকনো, এটা সুবিধা ছবি ভালো,
প্রিয় বন্ধুরা, আমরা মুসলমান বলে তিনশো কোটি বিশ্বে মুসলমান, আজকে তিনশো কোটি মুসলমান মুখে কুলুপ দিয়ে তারা আমোদ ফুর্তিতে আছে। আজকে এই তিনশো কোটি মুসলমান তাদের আমোদ ফুর্তিতে ঘুমিয়ে আছে। আমি তাদেরকে নির্দেশ জানাই, আমাদের মুসলমানের একটি ওয়াইফি আছে এবং বিশ্বের জাতিসংঘ যেখানে অকর্মী তার পরিচয় দিয়েছে, এই রকমের জাতিসংঘকে আমি নিন্দা জানাই। বাংলাদেশ থেকে গতকাল দেখেছে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান তাদের ইমানি দায়িত্ব নিয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে, মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য আজকে ইসরায়েলেরা আক্রমণ চালাচ্ছে। ওই ইসরায়েল আজকে বিশ্বের কাছে সন্ত্রাসী কোন রাষ্ট্র নয়, এরা হচ্ছে উদ্বাস্তু একটি রাষ্ট্র। এই রাষ্ট্রের জন্য যারা মায়া কান্না করছেন, আগামীতে তাদের বাংলাদেশ নয়, সারা বিশ্বের মুসলমানকে আহ্বান জানাবো, আপনারা তাদেরকে প্রতিহত করেন। আমরা মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব নিয়ে আল্লাহর কাছে শেষ ভরসা করে, ওই আল্লাহর ভরসা হচ্ছে আমাদের সর্বশেষ ভরসা। আমরা কখনো ক্ষমতার বিজয় করি না, আমরা আল্লাহর ক্ষমতাকে আমরা বিজয় হিসাবে গ্রহণ করি। আমরা অস্ত্রের ভাষায় কথা বলি না। যারা আজকে অস্ত্রের ভাষায় কথা বলে ওই আফগানিস্তানকে নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা করছে, আমি শেষ করতে চাই আগামীতে ওই ফিলিস্তিন ইহুদি রাষ্ট্র ইসরায়েল হবে নিশ্চিহ্ন এবং ইসরায়েল হবে মুক্তি।
সংক্ষেপ করেন।
সবাইকে আহ্বান জানিয়ে এবং ওই ইসরায়েলের বিরুদ্ধে এমএলএ দায়িত্ব থেকে রাজপথে থেকে সবাই প্রতি সেই দুর্বার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, ফিলিস্তিনের গাজা রাফায় ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে আজকের নাগরিক সমাবেশ আজকের নাগরিক সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক, নব্বইয়ের গণ আন্দোলন নেতা জননেতা হাবিবুর রহমান হাবিব। তাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ত্রাসী ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের নিরপরাধ শিশু, নারী, সর্বস্তরের মানুষের উপরে নৃশংস নির্যাতন চালাচ্ছে, তারই প্রতিবাদে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামের সভাপতি রফিকুল ইসলাম রিপন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি সংগ্রামের ভাইস চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, সাবেক সংসদ সদস্য জনাব শামসুজ্জামান দুদু ভাই, উপস্থিত আছেন আমাদের প্রিয় লায়ন ফারুক ভাই, আমার প্রিয় লিঙ্কন, আমাদের নব্য জাতীয় বীর আচরণ আসাদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এখানে দাঁড়িয়েছে, এখন নতুন শুরু হয়নি। দীর্ঘদিন ধরে ফিলিস্তিনে যে নির্যাতন চলছে, গাজাতে যে ধ্বংসযজ্ঞ চলছে, সারা পৃথিবী চেয়ে চেয়ে দেখছে। আমি ঘৃণা করি যারা এই ধ্বংসযজ্ঞ চালানোর জন্য সহযোগিতা করছে, খোদ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে আরো যে সমস্ত রাষ্ট্রগুলো সহায়তা করছে ইসরায়েলকে, তাদের তার চেয়ে আমি বেশি ঘৃণা করে আমাদের সেই মুসলিম শক্তিশালী দেশগুলিকে, সেই শক্তিশালী দেশগুলির রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানদেরকে তার চেয়ে বেশি ঘৃণা করি। তাহলে এই সামান্য এই ইসরায়েলের এতটুকু একটা এলাকার মধ্যে সামান্য জনসংখ্যা নিয়ে পুরা মিডল ইস্টকে যেভাবে ধ্বংস করে ফেলেছে, মুসলিম রাষ্ট্রগুলো চেয়ে চেয়ে করছে, তারা নিজের মধ্যে হানাহানিতে লিপ্ত রয়েছে। যে কোনো একটা রাষ্ট্র যদি প্রতিবাদ করে তাহলে পরে কিন্তু এই ধ্বংসযজ্ঞ বন্ধ হয়ে যেত, তা কিন্তু হচ্ছে না। এটা ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আমাদের সরকারের একটা বক্তব্য দেখলাম, সত্য কিনা জানি না ফেসবুকে, ওটা ফিলিস্তিন আর ইসরায়েল আভ্যন্তরীণ ব্যাপার না, এটা ফিলিস্তিন ইসরায়েল আভ্যন্তরীণ ব্যাপার না, এটা আমাদের বলতে হবে, স্পষ্ট করে বলতে হবে। এটা আমরা একটা মুসলিম দেশ হিসাবে আমাদের দেশের সরকারকে প্রতিবাদ করতে হবে। কে খুশি হলো আর কে খুশি হলো না, কে বেজার হলো আর কে বেজার হলো না, সেই মুখ চাওয়ার আমাদের কিন্তু সুযোগ নেই, প্রতিবাদ করতে হবে। আজকে এর আগে আমি দেখেছি সেই আহ্বান জানানোর ইচ্ছা হচ্ছে, যখন ইয়াসির আরাফাত বেঁচে ছিলেন তখন বাংলাদেশ থেকে হাজার হাজার যুবকেরা সেদিন গিয়েছিল ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে। আমার এলাকারও কয়েকজন গিয়েছিল, অনেকেই মারা গেছে, অনেকে ফিরে এসেছে। আজকে তেমন একটা ডাক দেওয়ার সময় এসেছে, কিন্তু আধুনিক মারণাস্ত্র বোমার কাছে বাংলাদেশ থেকে যে লক্ষ লক্ষ যুবক যায়, সেখান থেকে ফিরে আসা মুশকিল, এবং ইসরায়েলকে ধ্বংস করা সেখান থেকে অবশ্যই কঠিন ব্যাপার। তাই সেই ডাক না দিয়ে আমি পরিষ্কার করে বলতে চাই, গতকাল যে ঘটনা ঘটেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে হামলা হয়েছে, এই হামলা অবশ্যই বন্ধ করতে হবে। আমরা সবতেই, আমি অন্তত আজকে এই প্রেস দাঁড়িয়ে বলছি, এই এই ইসরায়েলের যত প্রোডাক্ট আছে, যে ধরনের প্রোডাক্ট থাকুক না কেন, আমি আজকে থেকে অনেক আগে থেকে আমি সচেতন করেছি, যেদিন থেকে ওরা আমাদের ফিলিস্তিনি ভাইদের অত্যাচার নির্যাতন শুরু করছে, আজকে আমরা সবত্রই ফিলিস্তিন যদি কোকা কোলা খাই, আমি মনে করি হারাম খাচ্ছি। এইভাবে প্রয়োজন জুতা পরে মনে করি পায়ে একটা আগুনের একটা ইয়ে কুণ্ডলি নিয়ে আমি রাস্তায় হেঁটে বেড়াচ্ছি। আমরা শপথ নেই, সিদ্ধান্ত নেই, পৃথিবীর যত মুসলমান আছে ওদের বয়কট করি, ওদের পণ্য আমরা বয়কট করি, ওদেরকে আমরা ঘৃণা করি। আর দেশের মধ্যে যে সহায়তা করছে তাদেরকে বলতে চাই, আর কত আর কতদিন দেখবেন সমস্ত মানুষ মারা গেলে তারপরে শান্তি ফিরিয়ে আসবেন, তারপরে যুদ্ধ বন্ধ করবেন। যুদ্ধবিরতি চলছে, তারপরেও সেখানে হত্যা চলছে। গতকালে শতাধিক নারী শিশুকে হত্যা করেছে। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, সরকারকে বলবো সোচ্চার হতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের মানুষ আজকে দলমত নির্বিশেষে রাস্তায় নেমে এসেছে, আমরা তার প্রতিবাদ করব, সারা পৃথিবীর মানুষ প্রতিবাদ করব। যদি আমরা প্রতিবাদ করি, আমি বলতে চাই এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমরাই দেখে যাবো
ওই ইসরায়েল রাষ্ট্র একদিন হয়তো বা ধ্বংস হয়ে যাবে, তেমন ওদের ভূমি ছিল না। এক সময় যেমন হিটলার তার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে হত্যা করেছিল, সেই দিনে আসবে এমন শাসক এই পৃথিবীতে আসবে, এই ইসরায়েলের ওই নেতানিয়াহু সহ যারা এই যুদ্ধকালীন সময় বা ধ্বংসকালীন সময় ছিল, তাদের ধরে ধরে আন্তর্জাতিক আদালতে বিচার করে তাদের ফাঁসি দেওয়া হবে। শেষে আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশের ভিতর এখন অনেকটা অনেকটাই সুর পাচ্ছে কিছু কিছু সাংবাদিক, বয়স্ক সাংবাদিক এবং বিদেশ থেকে, আমি বলবো পরিষ্কারভাবে দেশের ভিতরে একটি অরাজকতার সৃষ্টি করা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে কথা বলা হচ্ছে। আজকে যদি ইস্যু না, তবু বলতে চাই আজকে যেখানে জাতীয় ঐক্যবদ্ধ হতে হবে, সেখানে কিছু কিছু সাংবাদিক বাইরের থেকে কিছু বয়স্ক পুরুষ নারী যেভাবে আমাদের নেতাদের নাম ধরে বক্তব্য দিচ্ছে, আমি পরিষ্কার করে বলতে চাই, ব্যক্তিগত আক্রমণ বন্ধ করেন, বিএনপির বিরুদ্ধে বক্তব্য দেওয়া বন্ধ করেন। বিএনপি দীর্ঘদিন অত্যাচার নির্যাতন সহ্য করে এখানে এসেছে। হ্যাঁ, বিএনপি কিছু কিছু মানুষ কিছু কিছু জায়গায় কিছু যে ঘটনা ঘটনা ঘটাচ্ছে না তা না, আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার করে বলেছেন তাদের ভিতরে ব্যবস্থা নিচ্ছে। আমি আমি সরাসরি বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান ইনশাআল্লাহ দেশে ফিরে আসবেন, তখন একজন লোককেও আমরা মানুষের কোনো ধরনের ক্ষতি করার কোনো সুযোগ দেব না। এখন আমরা দিতে চাচ্ছি না, যারা করছে তাদেরকে আমরা চিহ্নিত করে রাখছে। তাই বলে টোটাল বিএনপি বিএনপি একজন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নিয়ে অনেকে কথা বলার চেষ্টা করছেন, তারেক রহমানকে নিয়ে কথা বলার চেষ্টা করছেন, ইশরাককে নিয়ে একজন ভদ্র মহিলা যেভাবে ধমক দিচ্ছেন, আপনি ধমক দেওয়ার কে? আপনার কি অবদান আছে? ইশরাকের বাবা যুদ্ধ করেছিল, টাকা সংগ্রহ করতে গিয়ে হাবিব ব্যাংকে গিয়েছিল, সেদিন টাকা নিয়ে আসতে টাকা দিয়েছিল বলে সেদিন তাকে সেখানে ব্যবসার করতে হয়েছিল। আপনারা সবকিছু ভুলে গিয়ে বিদেশে থাকবেন, সুযোগ সুবিধা ভোগ করবেন, দেশের অত্যাচার সহ্য করলেন না, আপনারা যা ইচ্ছা মুখে তাই বলে যাবেন, এটা হতে পারে না। ভাষা সংযত করুন। আপনারা কুত্তার বাচ্চা, হারাম জাদা, চোরের বাচ্চা, এই সমস্ত কি কথাবার্তা? এগুলি কি কথা? এগুলি কি সভ্যতা? এগুলি কি ভব্যতা? এই সমস্ত কথাবার্তা বলেন আর মানুষ দেখে বসে বসে হাসে। আমি তাই বলতে চাই, এই সমস্ত ভাষা সংযত করুন। আপনারা শিক্ষিত, লেখাপড়া জানেন, অনেক অনেক অভিজ্ঞতা আছে, এই ভাষা পরিহার করুন। বিএনপি সম্বন্ধে যা বলা শুরু করেছেন এখান থেকে আপনারা বলে থাকুন। আসুন সবাই মিলে একটা দেশকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাই, আমার ফিলিস্তিন ভাইদের পাশে দাঁড়ায়। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ফিলিস্তিন ভাইরা জিন্দাবাদ, ইসরায়েল ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পিছন থেকে লোক সরান, পিছনে অন্যান্য লোক আছেন।
ওরে পাবলিক, কতক্ষণ এগুলো আইয়া আবার এখন নতুন করে আইয়া দাঁড়ায়।
ফিলিস্তিনের গাজা ও রাফায় বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকে নাগরিক সমাবেশ। এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি K M Rakibul Islam Ripon. K M Rakibul Islam রিপনকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এ ভাই পিছন থেকে দাঁড়ান না, আপনারা নতুন করে আইয়া কিল্লা ঝামেলা লাগাইছেন পিছনে। পিছন থেকে সরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু, প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান, সাবেক এমপি লিঙ্কন ভাই, জাগপার যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুর রহমান খান, মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মিয়া মোহাম্মদ আনোয়ার, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সংগ্রামী সভাপতি গিয়াসউদ্দিন খোকন ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ সংগ্রামী শুভেচ্ছা। বক্তব্য দেবেন প্রধান অতিথি। আমি দুটি কথা বলে শেষ করতে চাই। আমরা দেখলাম ইসরায়েলের সেই বর্বরোচিত গণহত্যা, যে গণহত্যা কুকুরের বিবেক নাড়া দিয়েছে, কিন্তু ইসরায়েলের বিবেক নাড়া দেয়নি। আজকের এই নাগরিক সমাবেশ কোন দলের সমাবেশ নয়। আজকের এই নাগরিক সমাবেশ কোন ধর্মবলী সমাবেশ নয়। এই সমাবেশ বিবেকবান মানবতা মানুষের সমাবেশ। আজকে সারা বিশ্বের সকল দল বল নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে এই বিবেকবানদের জাগ্রত হতে হবে। আমরা যদি জাগ্রত না হই তাহলে